চোখের ঘুম।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢালিউড কিং shakib khaner upcoming cinema Toofan নিয়ে একের পর এক চমক দেখিয়েছেন নির্মাতা রায়হান রাফি। এবার জানা গেল কে হবেন তুফান সিনেমার ভিলেন। বিস্তারিত জানাতে সঙ্গে আছে আমি এমজেড রবিন। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। একটি ঈদ শেষ হয়ে এখন চলছে কোরবানির ঈদের পরিকল্পনা। ঈদ বিনোদন মানেই shakib khaner সিনেমা মুক্তি। এই ঈদেও তার ব্যতিক্রম হবে না। তোড়জোড় চলছে রায়হান রাফির নতুন সিনেমা তুফান নিয়ে। নায়িকা নির্বাচন হলেও ভিলেন কে হবেন তা নিয়ে চলছিল নানা জল্পনা কল্পনা। সবাইকে অবাক করে দিয়ে চূড়ান্ত হয়েছে বাংলাদেশের গুণী অভিনেতা চঞ্চলের নাম। গত বছরের শেষের দিকে বেশ ঘটা করে ঘোষণা দেয়া হয় বছরের অন্যতম আলোচিত সিনেমা তুফানের। অভিনেতা shakib khan ও নির্মাতা রায়হান রাফি জুটির এই সিনেমা আসন্ন ঈদে মুক্তির প্রস্তুতি চলছে। মাঝে ঘোষণা দেয়া হয় এই সিনেমায় shakib khaner বিপরীতে আছেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের নাবিলা। এবার তুফানের আরেকটি তথ্য নিয়ে হচ্ছে নানা আলোচনা, কেননা তুফান সিনেমায় যুক্ত হয়েছেন chanchal chowdhury. এই সিনেমায় নিজের উপস্থিতি নিয়ে chanchal chowdhury বলেন, তুফান সিনেমায় আমাকে বিশেষ একটা চরিত্রে দেখা যাবে। রায়হান রাফি এই সময়ের প্রতিভাবান একজন পরিচালক, সেই সাথে শাকিবের সাথে আমার ব্যক্তিগত সম্পর্কের জায়গা একদম অন্যরকম। তাদের সাথে একসঙ্গে কাজ করতে পারলে ভালো লাগবে। আর এত বড় তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান এক হয়েছে, অবশ্যই ভালো কিছু হতে যাচ্ছে। তুফান সিনেমাটি প্রযোজনা করেছে FBCF Bangladesh, alpha I ও চরকি। এই তিন প্রযোজনা প্রতিষ্ঠান তুফানের আগে আরেকটি বড় সিনেমার ঘোষণা দেয়। সিনেমাটির নাম দম, আর পরিচালনা করবেন রেদোয়ান রনি। দম সিনেমার মূল ভূমিকায় দেখা যাবে চঞ্চল চৌধুরীকে। পরিচালক রায়হান রাফির এখন সময় যাচ্ছে সিনেমার শুটিংয়ের শেষ সময়ের প্রস্তুতি নিয়ে। রাফি বলেন, চঞ্চল ভাই আমাদের দেশের শক্তিমান অভিনেতা। তুফানে শাকিব ভাইয়ের সাথে ওনাকে পাওয়াটা আমার জন্য বড়ই আনন্দের। দর্শক, চরকির প্রধান নির্বাহী কর্মকর্তা রেদোয়ান রনি বলেছেন, চঞ্চল ভাইকে নিয়ে নতুন করে কিছুই বলার নেই। তিনি আমাদের জন্য গর্বের। দেশের গণ্ডি পেরিয়ে বাইরেও তার কাজের সুখ্যাতি রয়েছে। তার সঙ্গে আমার বেশ কিছু কাজের অভিজ্ঞতাও রয়েছে। তুফান সিনেমায় তার এই উপস্থিতি অন্যরকম মাত্রা যোগ করবে বলে আমি মনে করি। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।